করে মৌখিকভাবে আমাকে 30 বার প্লাস মনে করেন এই 8 মাসে তালাক দিয়ে ফেলছে।
যারা কাপল ব্লগ ভিডিও বানায়, এদের চরিত্র আসলে মানুষ যারা দেখতেছে আর এদের ঘরের যে চরিত্র দুইটাই মনে করেন ডিফারেন্ট। এর লাগি ওরা কাপল ব্লগ ভিডিওর মাঝখানে যেটা দেখায় আর বাইরের চরিত্র এরা মানে মানুষ বুঝতে পারে না। এই যে দেখেন আলম হাসান, তার বউ নাকি এখন পরকীয়া করে, সেই বলতেছে। আরে ভাই, 4 দিন হয়েছে বিয়ে করছে, বিয়ে কইরাই সে তার বউকে নিয়ে মনে করেন ভিডিও বানানো শুরু করছে, কাপল ব্লগ বানায় সে। আরে ভাই, তোমার আগের একটা বউ গেছে গা, এখন তুমি নতুন কয়েকদিন হইছে বিয়ে করছো, বিয়ে করে সারে তুমি কাপল ব্লগ বানানো শুরু করছো। তোমার কি ব্লগ বানানোর কোনো দরকার ছিল? তুমি এখন তোমার বউরে নিয়ে তুমি কোনো বিজনেস শুরু করছো, এখন তোমার বউ আরেক ইউটিউবারের সাথে পরকীয়া করে, এটা তুমি শিখাইছো, এটা তো এই মেয়ের দোষ না, তাহলে তুমি এটা শিখাইছো। আর তুমি মনে হয় যে অন্য যে পরিবারটি আছে এটাও তুমি নষ্ট করতেছো, কাপল ব্লগ বানায় তুমি মনে হয় মানুষকে শিখাইতেছো। আসলে এসব থেকে বেরিয়ে আসো। আর আপনারা অবশ্যই কমেন্ট করবেন, শেয়ার করবেন। মানে এদের যন্ত্রণায়, কাপল ব্লগার যারা আছে এদের যন্ত্রণায় মানুষের পরিবার সহ নষ্ট হইতেছে। অন্যজন শিখতেছে মনে হয় যে কাপল ব্লগ বানায় টাকা কামাইবো, তাদেরও কিন্তু এই অবস্থা, বুঝতেছেন? কিন্তু আসলে ঘটনা হচ্ছে এসব থেকে বেরিয়ে আসেন। আর দ্বিতীয়ত কাপল ব্লগ বানানি বন্ধ করেন। আজকে বিয়ে করে কালকে ছেড়ে দেয়, এদেরকে বলার মতো কিন্তু কিছু নাই, আপনারাই বলবেন, আমরা কিন্তু কিছু বলবো না। আপনারা কমেন্ট করবেন আর আপনারা শেয়ার করবেন, আপনারাই বলবেন।